নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে egg pepper fry হবে। এর জন্যে আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ঠান্ডা জলে রেখে দিয়েছি। আর খুবই ঘরোয়া উপকরণ দিয়েই বানাবো আমি, খুবই সোজা বানানোটাও। এবারে ডিমের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। এবারে ডিমগুলোকে আমি কেটে নিচ্ছি, ছাড়ানো হয়ে গেল। আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটাও আমার গরম হয়ে গেছে। এবারে গোলমরিচ দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তারপরে ডিমগুলোকে আমি ভাজার জন্য দিয়ে দিচ্ছি। আমি উল্টো করে দিচ্ছি, তাহলে কুসুমটা ভাজা যাবে, বেরোবে না। আর উপর থেকে একটু নুন দিয়ে দিচ্ছি। আমি এবারে উল্টে দিচ্ছি ডিমগুলো। আমার একটু লাল লাল হয়ে গেছে, আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবারে তুলে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর কারি পাতা। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়েও আমি একটু ভেজে নেব। আদা রসুন লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এটাকেও আমি ভালো করে ভেজে নেবো যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। এটা ভাজা হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা আমি পেস্ট করে নিচ্ছি। এবার যতক্ষণ না তেল মশলা আলাদা হচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেবো ভালো করে, টমেটো কাঁচা গন্ধটা যাচ্ছে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, একটা চেরা কাঁচা লঙ্কা। যেহেতু আমার আদা পেঁয়াজের সাথে লঙ্কা বাটা আছে তাই আমি একটা দিলাম। এবারে ভালো করে কষাতে থাকবো। আর দিয়ে দিচ্ছি হলুদ। আমার ভালো করে কষানো হয়ে গেল, তেল মশলা আলাদা আলাদা হয়ে যাচ্ছে। আমি একটু জল দিয়ে দিচ্ছি। আমার ঝোলটা ফুটে এসছে। এবারে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলোর মধ্যে যতক্ষণ না তেল মশলা ভালো করে ঢুকছে ততক্ষণ না আমি ফুটিয়ে নেবো। উপর থেকে আমি মশলা দিয়ে দিচ্ছি আর কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি। আজকে এই ঘরোয়া উপকরণ দিয়ে ডিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আর এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন।